সঙ্গমের ক্ষেত্রে যদি সমতা না চায় যে আজকে তুমি ওর সাথে থেকেছো, কালকে আমার সাথে থাকতেই হবে, এখন তুমি আমার সাথে থাকতে হবে, তুমি ওর সাথে একটুখানি আগে থেকেছো। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, আমার একাধিক স্ত্রী আছে, আমার একাধিক স্ত্রীর সাথে আমি সমতা বজায় রাখতে পারছি না, এতে কি আমার কোনো গুনাহ হবে? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি ভাই, আপনি যে প্রশ্ন করেছেন আপনার স্ত্রী আছে একাধিক, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন 4টে স্ত্রী পর্যন্ত গ্রহণ করার অনুমতি দিয়েছেন। তো আপনার যেহেতু একাধিক স্ত্রী আছে, হয়তো দুটা বা তিনটা বা চারটে থাকতে পারে। তো আপনার জন্য এক নম্বর কাজ হবে যে প্রত্যেকটি স্ত্রীর সাথে আপনার শালীনতা, সমতা বজায় রাখার সর্বাত্মক চেষ্টা করা। আপনি আপনার সাধ্যমতো সর্বাত্মক সমতা বজায় রাখার চেষ্টা করার পরেও যদি আপনি আপনার অজান্তে কোনো স্ত্রীর সাথে সমতা বজায় রাখা সম্ভব না হয়, তাহলে এক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আরেকটি বিষয় মনে রাখতে হবে যে যদি আপনার কোনো স্ত্রী, অর্থাৎ একাধিক স্ত্রী যেহেতু আপনার আছে, কোনো স্ত্রী যদি স্ব ইচ্ছায় আপনার কাছে কোনো দাবি দাওয়া না করে, সে যদি আপনার কাছে সঙ্গমের ক্ষেত্রে যদি সমতা না চায় যে আজকে তুমি ওর সাথে থেকেছো, কালকে আমার সাথে থাকতেই হবে, এখন তুমি আমার সাথে থাকতে হবে, তুমি ওর সাথে একটুখানি আগে থেকেছো, এই ক্ষেত্রে আপনার শারীরিক শক্তি সামর্থ্য অনুযায়ী সর্বাত্মক এই দাবি দাওয়া পূরণ করার জন্য চেষ্টা করতে হবে। তবে হ্যাঁ, একজন মানুষ সবার সাথে সমতা বজায় রাখতে পারে না, এটাই ঠিক। তবে নিজের সাধ্যমতো চেষ্টা করবেন, বাকিটা আল্লাহ আশা করি মাফ করে দেবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করো একজন আরেকজনের হক পূরণ করার। সুতরাং আপনি চেষ্টা করুন, বাকিটা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।